মোদিদের সেই সাহসই নেই সেই কথাগুলো বলার। বলেছি মোদি সম্পর্কে ট্রাম্পের কোনো রকম বিন্দুমাত্র সহানুভূতি নেই, তারা বন্ধু টন্ধু এসব একেবারে বাজে কথা।
ডোনাল্ড Trump বারবার হুমকি দিচ্ছেন, হুঙ্কার হুঙ্কারে সুরে কথা বলছেন, যেটা নিয়ে ভারত সরকার এবং মোদি চুপ। আনন্দবাজারের একটি খবর, কি বলবেন, কেন চুপ করে আছে ডোনাল্ড Trump, কেন আমাদেরকে নিয়ে এত উল্টো সিধে কথা বলছে?
ডোনাল্ড Trump ভারতকে ঠিক ততক্ষণই ভারতের প্রশংসা করবে, ঠিক ততক্ষণই মোদির প্রশংসা করবে যতক্ষণ পর্যন্ত এই মোদি সরকার ডোনাল্ড ট্রাম্পের সমস্ত শর্ত মেনে নেবে। মোদির সঙ্গে আমি আগে বহুবার বলেছি, বিভিন্ন জায়গায় বলেছি, তোমাকেও বলেছি, মোদি সম্পর্কে ট্রাম্পের কোনো রকম বিন্দুমাত্র সহানুভূতি নেই, তারা বন্ধু টন্ধু এসব একেবারে বাজে কথা।
নরেন্দ্র নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের যে বন্ধুত্বের বিষয় উঠে আসে বারবার ভারতীয় মিডিয়ায়,
না না না, কিচ্ছু বন্ধুত্ব, এগুলো হচ্ছে লোক দেখানো বন্ধুত্ব। এগুলো হচ্ছে সারা পৃথিবীর মানে ভারতের মানুষের কাছে তুলে ধরা যে দেখো আমাদেরও নরেন্দ্র মোদী একটা পৃথিবীতে একটা কত জনপ্রিয় নেতা, সে ট্রাম্পের মতন একটা প্রেসিডেন্টকে আমেরিকার প্রেসিডেন্টকে পর্যন্ত বুকে জড়িয়ে ধরছে। শোনো, প্রথম কথা হচ্ছে আমি কখনো দেখিনি, কোথাও দেখিনি যে এরকমভাবে বুকে জড়িয়ে ধরা, হ্যাঁ মানে এটা তো কোনো একটা দেশের প্রতিনিধিত্ব করছেন, আপনি একটা দেশের প্রতিনিধিত্ব করছেন, আপনার একটা বিশাল একটা মর্যাদা আছে।
ব্যক্তিত্ব,
আমি নরেন্দ্র মোদীকে, তার রাজনীতিটাকে আমি সমালোচনা করতে পারি, আমি আরএসএসের বিরোধী হতে পারি, আমি বিজেপির বিরোধী হতে পারি, আমি হিন্দুত্ববাদের উগ্র ইসলামের বিরোধী হতে পারি, কিন্তু আমি তো ভারতের প্রধানমন্ত্রী পদটাকে তো আমি সম্মান করি। দুটোর মধ্যে তফাৎ আছে, মানুষকে বুঝতে হবে। একটা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আরেকটা হচ্ছে আরএসএস বিজেপির নরেন্দ্র মোদী, দুটো এক নয়। হ্যাঁ, প্রধানমন্ত্রীর যে পদটা সেটাকে আমাদের সম্মান করতে হবে। সেই পদটাকে কেমন যেন একটা ধুলোয় মিশিয়ে দিচ্ছেন তার কাজকর্মের মধ্যে দিয়ে। জিনিসগুলো আমরা দেখছি, হাতে পায়ে শিকল বেঁধে ভারতীয় অভিবাসীদেরকে হ্যাঁ আমেরিকার মিলিটারি প্লেনে করে ভারতে ফেরত পাঠিয়ে দেওয়া হলো। প্রথম কথা হচ্ছে হাতে পায়ে শিকল বেঁধে কেন ফেরত পাঠায়? ওরা কি জন্তু নাকি ওরা এমন অপরাধ করেছে যে মাল্টিপল মার্ডার করেছে যে তাদেরকে কিছুতেই শিকল না পরিয়ে রাখা যাবে না?
এটা নিয়ে বিদেশ মন্ত্রক এবং মোদি চুপ।
একেবারে চুপ। আমার তো লজ্জা, আমি এত আমার লজ্জা লেগেছে যে ভারতীয় নাগরিকদেরকে কেউ কারোর বাবা, কেউ কারোর কাকা, কেউ কারোর দাদা, হ্যাঁ মানে হাতে পায়ে শিকল বেঁধিয়ে বেঁধে জন্তুর মতন তাদেরকে ফেরত পাঠানো হলো, তাও আবার মিলিটারি প্লেনে। আমেরিকার মিলিটারি প্লেনের ভারতে নামার কোনো অধিকারই নেই, এটা আন্তর্জাতিক আইন বিরুদ্ধ। এই নিয়ে বিগ মিডিয়া কোনো কথাই বলছে না, কর্পোরেট মিডিয়া কোনো কথাই বলছে না। কেন আমেরিকার মিলিটারি প্লেন ভারতের মাটিতে নামবে?
এটাই তো একটা বিরাট প্রশ্ন হওয়া উচিত ছিল। তার মানে তুমি ভারতের সীমানা লঙ্ঘন করলে, তো তুমি একটা মানে আন্তর্জাতিক চুক্তি বিরোধী কাজ করলে, কোনোদিনও করতে পারো না। আজকে মেক্সিকোর মতন দেশের প্রেসিডেন্ট, ছোট কলম্বিয়ার মতন একটা ছোট্ট দেশের প্রেসিডেন্ট, ইউক্রেনের ব্যাপার আমরা সবাই দেখেছি, এরা বলছে যে না, আমার দেশের একটা মর্যাদা আছে, আমি সেই দেশের প্রধানমন্ত্রী বা সেই দেশের প্রেসিডেন্ট, আমি আমার দেশের সম্মান তোমার কাছে আমি লুণ্ঠিত হতে ভুলুণ্ঠিত হতে আমি দেব না। কলম্বিয়া বলেছে যে না, আমার দেশে তোমার দেশের মিলিটারি প্লেন একবারও না আমার কোনো অধিকার নেই, আমি আমার প্লেন পাঠাবো, আমার দেশের যে অভিবাসীরা ওখানে আছে যাদেরকে তুমি ফেরত পাঠাতে চাও, আমি সসম্মানে তাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে আসবো। তারা কি অপরাধ করেছে না করেছে সেই বিচার পরে হবে, কিন্তু তাদেরকে প্রথম কথা তুমি চেন বেঁধে ফেরত পাঠানোর তোমার কোনো অধিকার নেই, এবং দ্বিতীয় কথা তোমার মিলিটারি প্লেন আমাদের দেশে ঢোকার তোমার কোনো অধিকার নেই। মোদিদের সেই সাহসই নেই সেই কথাগুলো বলার, কারণ সেই কথাগুলো বললেই যে বিউটিফুল একটা ছবি তৈরি করা হয়েছে সেই ছবিটা একেবারে ভেঙে চুরমার হয়ে খান খান হয়ে পড়ে যাবে।
অন্যদিক থেকে দেখা গেল যে পাকিস্তানের পাকিস্তানকে নিয়ে ডোনাল্ড ট্রাম্পের যে মন্তব্য, তিনি রীতিমতো তাদের পাশে থাকার একটা বার্তা দিচ্ছেন। এখান থেকেও কি কোথাও থেকে চাপে রাখার আমাদেরকে?
এইটা চাপে রাখা হচ্ছে। দেখো এরা কি বোঝে, এরা খালি ব্যবসা বোঝে। আমেরিকার প্রেসিডেন্ট আমেরিকার কর্পোরেট ওয়ার্ল্ডকে সারা দেশে তার দালাল হিসেবে কাজ করে, সোজা বাংলা কথা। আজকে Trump নিজেই একজন মানে বিজনেসম্যান, হ্যাঁ, সে রাজনৈতিক ব্যক্তিত্ব যত না তার চাইতে বেশি বিজনেসম্যান সে অনেক বেশি। সে চাইবে যে তার নিজের বিজনেস এবং তার যেসব সঙ্গী সাথী আছে, এখন আবার তার সঙ্গে যুক্ত হয়েছে এই এলন মাস্কের মতন লোকজন, তাদের যে ভয়ঙ্কর যে সমস্ত সমরাস্ত্র, তাদের যে কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই সমস্ত রকমের ভয়ঙ্কর অদৃশ্য অস্ত্র তারা পৃথিবীতে জোর করে চাপিয়ে দিতে চাইছে। তাছাড়া তাদের কোক, তাদের পেপসি, তাদের ম্যাকডোনাল্ড, তাদের পিৎজা হাট, তাদের অ্যাপল কম্পিউটার, আইবিএম কম্পিউটার, তাদের হাজার রকম হলিউডের সিনেমা, তাদের মিডিয়া, মানে তাদের হাজার কোম্পানি, তারা ভারতের এই মুক্ত বাজার অর্থনীতির সুযোগ নিয়ে তারা রমরম করে রাজনীতি করছে। ওরা পাকিস্তানের জুজু ভারতকে দেখাবে, ভারতের জুজু পাকিস্তানকে দেখাবে এবং দুই দেশেই অস্ত্র বিক্রি করবে, এবং এই হচ্ছে ওদের নীতি। ওরা চাইবে যে দেশ ওদের কাছ থেকে যত বেশি জিনিস কিনবে, যত বেশি অস্ত্র কিনবে, তত সেই দেশকে তারা সাপোর্ট করে যাবে এবং সেই দেশের সরকারকে তারা টিকিয়ে রাখবে। যদি আজকে নরেন্দ্র মোদী এই অস্ত্র, নরেন্দ্র মোদী বলে বলছি না, এই যে সরকার, তারা যদি আমেরিকার অস্ত্র কিনতে অস্বীকার করে, তারা যদি আমেরিকা যে জোর করে শুল্ক যুদ্ধ শুরু করতে চাইছে, তার বিরুদ্ধে তারা যদি যায় তাহলে মোদির সরকার নড়বড়ে হয়ে যাবে। ওদিকে পাকিস্তানে এখন যে ইমরানের পরে যে নতুন মিলিটারি শাসন, সেই সরকার নড়বড়ে হয়ে যাবে। বাংলাদেশে তো অলরেডি কি হচ্ছে দেখতেই পাচ্ছ, আমেরিকার শর্ত না মেনে চলার জন্য। এই হচ্ছে আসল গল্প। এই গল্পটা মানুষের কাছে খুব সহজ ভাষায় বিশ্লেষণ করে সবাই যাতে বুঝতে পারে এমনভাবে তুলে ধরতে হবে। আর ওই বিগ মিডিয়া যে মগজধোলাই করছে বা যে কথাগুলো বলার দরকার ছিল সেগুলো যে বলছে না, সেগুলোর বিরুদ্ধে মানুষকে সতর্ক করে দিতে হবে। কারণ আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের দেশের ছেলেমেয়েদের ভবিষ্যৎ এই আমাদের বিশ্লেষণ, আমাদের চিন্তা শক্তির ওপরে, আমাদের ভোটাধিকারের অধিকারের ওপরে, ভোটদানের অধিকারের ওপরে পুরো জিনিসটা দাঁড়িয়ে আছে। সুতরাং মানুষকে একটু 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 করে পুরো জিনিসগুলোকে বুঝিয়ে সহজ ভাষায় বলতে হবে।
আপনি তো আমেরিকাতে দীর্ঘ প্রায় চল্লিশ বছর রয়েছেন এবং নরেন্দ্র মোদী ক্ষমতায় এসছে গত দশ বছর, এবং নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বন্ধুত্বের যে বিষয় আমরা মিডিয়াতে দেখি, এর কোনো সুবিধা আপনারা পান? মানে ভারতীয় হিসাবে আমেরিকাতে খুব মাথা উঁচু করে খুব সসম্মানে সব দিক থেকে সুযোগ সুবিধা, এমন কোনো ব্যাপার রয়েছে না?
মানু আমরা মানুষ হিসেবে মাথা উঁচু করে চিরকাল থেকেছি, তার জন্য আমাদের নরেন্দ্র মোদীর দরকার নেই। আমরা ওখানে গেছি, আমাদের আমার একটা নতুন স্মৃতিকথা এবারের বইমেলায় বেরিয়েছে অভিযান থেকে, তার নাম হচ্ছে আমেরিকা মায়া। অর্থাৎ আমেরিকা নামক যা মায়া রাজ্য, সেই মায়া রাজ্যটা আসলে যে কেমন, কি কষ্ট করে যে আমাদের সেখানে লড়াই করে শূন্য থেকে জীবন শুরু করতে হয়েছে, সেই কথা সমস্ত আমি একদম বিশদভাবে বাংলা ভাষায় লিখে রেখেছি। আজকে আমেরিকাতে আমরা চল্লিশ বছর আছি, নিজেরা লড়াই করে উঠেছি, কারোর কাছ থেকে এক পয়সা ধার করিনি, কেউ আমাদের কোনো রকম ফেভার করেনি, আমরা কারোর কাছে মাথা নত করিনি। আমরা নিজের চেষ্টায় আজকে জীবন গড়ে তুলে আমরা ওখানে মাথা উঁচু করে থেকেছি। এর জন্য আমাদের
না, মোদি এবং ট্রাম্পের যে সুসম্পর্ক বা যে বন্ধুত্ব যেটা বারবার শোনা যায়, তার জন্য কোনো এক্সট্রা সুযোগ সুবিধা?
এই জন্য ভারত ভারতীয়দের কোনো সুযোগ সুযোগ সুবিধে কিচ্ছু হয়নি। এবং ওখানে যে সমস্ত ভারতীয়রা থাকে, যেহেতু আমেরিকার প্রবাসী ভারতীয়রা তারা বেশিরভাগই মোটামুটি ভালো অবস্থায় আছে, সুতরাং এবং তাদের দেশের সঙ্গে অত সাংঘাতিক সেরকম কানেকশান আর তেমন নেই। আমি একটা শ্রেণীর ভারতীয়দের কথা বলছি। ফলে তারা মিডিয়াতে যে ভারতের ছবিটা দেখে সেটাকেই তারা ভারতের আসল ছবি বলে মনে করে। আমি যখন তাদেরকে বলি যে আসল ভারতের অবস্থা কি তোমরা জানো, যে ভারতে কত দারিদ্র, ভারতে দারিদ্র কি বেড়ে গেছে, বলা হচ্ছে যে অর্থনৈতিক বৈষম্য ব্রিটিশদের সময় ভারতে যত না ছিল, তার চাইতে নরেন্দ্র মোদীর সময় ভারতের ধনী দরিদ্রের অর্থনৈতিক বৈষম্য তার চাইতেও আজকে বেশি, এই অবস্থায় পৌঁছেছে। আমি যখন তাদেরকে বলি যে তোমরা কি ভারতের কৃষক আন্দোলনের কথা কি তোমরা জানো যে কেন এরকম লক্ষ লক্ষ পাঞ্জাবি কৃষক তারা রাস্তায় নেমে তারা আন্দোলন করছে, তাদের মধ্যে কয়েকশো মানুষ রাস্তায় মরে গেছে। তোমরা কি জানো? তোমরা কি জানো যে ভারতে কোভিডের সময় নরেন্দ্র মোদীর ভুল পলিসির জন্যে কত মানুষকে বিনা কারণে মরে যেতে হয়েছিল? তোমরা কি তার খবর রাখো? তোমরা কি ভারতের জিনিসপত্রের দামের কথা জানো? তোমরা কি ভারতের জ্বালানি সংকটের কথা জানো? তোমরা কি ভারতের জল সংকটের কথা জানো? তারা কিচ্ছু জানে না, কারণ তারা তো ভারতে থাকে না। আর তারা যেহেতু একটা উচ্চবিত্ত ঘরে সমস্ত থাকে, তারা ভারতে যদি বেড়াতেও আসে, তারা এখানে এসে ট্যুরিস্টদের মতন এদিক ওদিক বেরিয়ে ফুর্তি করে তারা চলে যায়। তারাই বোকা পার্থ ব্যানার্জির মতন কেউ রাস্তায় ঘুরে ঘুরে গ্রামে গঞ্জে মিটিংও করে না, আর ইউটিউবে ফ্রিতে ইংরেজি ক্লাসও দেয় না, আর এই বিভিন্ন চ্যানেলে যে সমস্ত চ্যানেল সাধারণ মানুষের কাছে পৌঁছয় তাদের সঙ্গে তারা কোনো কথাও বলে না। ফলে তাদের ভারত সম্বন্ধে যে নলেজ, যে জ্ঞান, সেটা অত্যন্ত সীমিত, অত্যন্ত শ্যালো এবং ওপর থেকে তারা দেখে। এর ফলে নরেন্দ্র মোদীর সম্পর্কে এই বা এই বিজেপি সরকার সম্বন্ধে একটা মিথ্যে প্রোপাগান্ডা এবং ভারত সম্পর্কে একটা মিথ্যে একটা স্বপ্নের দেশ হিসেবে, ফানুস হিসেবে গড়ে তুলতে এই কর্পোরেট মিডিয়ার খুব সুবিধা হয়ে গেছে। আর আমেরিকাতে যেহেতু বেশিরভাগ ভারতীয় কেবল টিভি দেখে, ফলে কেবল টিভিতে সবসময় এই জিনিসগুলোই প্রচার করা হচ্ছে। ফলে মানুষের দেশের যে আসল কী অবস্থা, কী পরিস্থিতি, সেটার কথা মানুষ জানতেই পারছে না, আমেরিকার প্রবাসীরা জানতেই পারছে না।
শেষ বিষয়, এই যে আমেরিকা চীনের প্রতি আক্রমণ করছে, আক্রমণ বলতে কথার আক্রমণ, চীনও পাল্টা হুঁশিয়ারি দিচ্ছে, এই অবস্থায় ভারতের অবস্থান কোন জায়গায়?
ভারতের অবস্থান ত্রিশঙ্কুর মতন অবস্থা, কারণ ভারত অনেক কিছুর জন্য চীনের ওপর নির্ভরশীল, আবার ভারত অনেক কিছুর জন্য আমেরিকার ওপর নির্ভরশীল। ভারতের অর্থনীতি এমন এখন এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যে তারা একদিকে আমেরিকা ইউরোপের চাপে এবং আরেকদিকে চীনের চাপে তারা হাঁসফাঁস করছে। সুতরাং আমেরিকা বলছে যে ভারত তুমি আমার সঙ্গে থাকো, তুমি চীনের বিরুদ্ধে থাকো, তাহলে তুমি যেমন আছো তেমন থাকবে, তুমি যেরকম কৃতদাসের মতন তোমরা জীবন কাটাচ্ছ, কৃতদাসের মতোই তোমরা জীবন কাটাবে, কিন্তু বেঁচে থাকবে। আর যদি তোমরা আমাদের বিরুদ্ধে যাও তাহলে আমরা তোমাদেরকে ধনে প্রাণে শেষ করে দেবো। এখন তো আর নিউক্লিয়ার পরমাণু বোমা ফেলে হিরোশিমা নাগাসাকির মতন শেষ করার দরকার হয় না। এখন অর্থনৈতিক চাপ এমন তৈরি করবে যে কেবলমাত্র অর্থনৈতিক চাপে একেবারে মানুষ একেবারে গলা টিপে তাদেরকে মেরে ফেলা যায়।
হ্যাঁ, আমরা তো দেখেছি বিজেপি সমর্থকরাও বলে যে চীনের প্রোডাক্ট বয়কট করছি আমরা।
চীনের প্রোডাক্ট বয়কট করছে চীন, তাহলে আমেরিকার প্রোডাক্ট বয়কট করো। চীনের চীনের চীন তোমাদের যদি তুমি চীনের প্রোডাক্ট বয়কট করতে চাও তাহলে তোমরা ইউরোপের প্রোডাক্ট বয়কট করো, তোমরা আমেরিকার প্রোডাক্ট বয়কট করো। তাহলে চীনের প্রোডাক্ট তুমি যদি বয়কট করো তাহলে চীনে তুমি তোমার কোনো রকম প্রোডাক্ট তুমিও পাঠাবে না। এরকম কোনো অর্থনীতি আজকের পৃথিবীতে আর হয় না। এটাকে বলা হয় আইসোলেশনিস্ট ইকোনমি। তার মানে হচ্ছে আমি সারা পৃথিবীর অর্থনীতির থেকে আমি নিজেকে একেবারে বিচ্ছিন্ন করে নিলাম, নিয়ে আমি কেবলমাত্র ভারতের অর্থনীতি ভারতে চালাবো, সমস্ত জিনিস ভারতে তৈরি করব, ভারতের মানুষের বাইরের কোনো দেশের কোনো রকম সাহায্যের কোনো রকম দরকার হবে না, সব কিছু ভারতে তৈরি হবে। আমরা ভারতের বাজারটাই এমনভাবে করে দেবো যে আমাদের আর বাইরের থেকে কোনো জিনিস দরকার হবে না। সেই অবস্থা ভারতের হয়নি, সেই অবস্থা ভারতের কোনোদিনও হবে না। কারণ ভারতের পেট্রোলিয়ামের জন্যে, ভারতের জ্বালানির জন্যে, ভারতের টেকনোলজির জন্যে, কম্পিউটার চিপসের জন্যে, সব কিছুর জন্যে আজকে Coke, McDonald, Pepsi, Pizza Hut, Domino's না হলেও, কেন্টাকি ফ্রাইড চিকেন না হলেও ভারতে চলে যাবে। ইনফ্যাক্ট মেক্সিকোর প্রেসিডেন্ট সেই কথাই বলেছেন ভদ্রমহিলা, যে ঠিক আছে আমেরিকা যদি আমাদের জিনিস কিনতে না চায়, আমরাও আমেরিকার Coke, Pepsi, McDonald, Pizza Hut আমরা কিনবো না, তাতে আমাদের দেশের ছেলেমেয়েদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের ওই বিষটা খেতে হবে না, আমেরিকার বিষ খেতে হবে না। কিন্তু ভারতের কি সেই সাহস আছে সেই কথাগুলো বলার? ভারত যদি আজকে আমেরিকার এই সমস্ত জিনিসপত্র এখানে বন্ধ করে দেয়, তাহলে আমেরিকার সঙ্গে সঙ্গে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে আমেরিকা এই কাজ করেছে। হয় তুমি আমার বিজনেসের জন্য সব দরজা খুলে দাও, নয়তো তোমাকে আমরা, তোমার যে সরকার আছে সেটাকে আমরা দুদিনে আমরা শেষ করে দেওয়ার ব্যবস্থা করব। নানা রকম তার ব্যবস্থা আছে, সিআইএ আছে, অনেক কিছু ব্যবস্থা আছে, হ্যাঁ, কোথাও গুপ্ত হত্যা আছে, কোথাও অর্থনৈতিক নিষ্পেষণ আছে। আজকে চীনের সঙ্গে ভারতের যদি একটা সুসম্পর্ক থাকতো, কারণ চীন আর ভারত হচ্ছে প্রতিবেশী দেশ, হাজার হাজার বছর ধরে চীনের সঙ্গে ভারতের এই নৈকট্য থেকেছে। আজকে ভারত চীনের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি না করে ভারত আমেরিকার সঙ্গে সুসম্পর্ক তৈরি করেছে, যে আমেরিকা এখান থেকে, মানে আমরা যখন এই আজকে তোমাকে দুপুরবেলায় তোমার সঙ্গে কথা বলছি, এখানে আমেরিকায় এখন আমার ফ্যামিলির লোকেরা রাতে ঘুমিয়ে আছে। তো এই রকম যেখানে দূরত্ব, সেই একটা দূরত্বের দেশের সঙ্গে সুসম্পর্ক তৈরি না করে যদি প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক তৈরি করা যেত, যদি বাংলাদেশ, পাকিস্তান, চীন, Nepal, Sri Lanka, Burma, Thailand, Malaysia, Indonesia, এই যে দেশগুলো আছে, এই দেশগুলোর সঙ্গে যদি সুসম্পর্ক তৈরি করা যেত, জাপানের সঙ্গে যদি করা যেত, সাউথ কোরিয়ার সঙ্গে যদি কথা হতো করা যেত, তাহলে ভারতের অর্থনীতি অনেক বেশি শক্তিশালী হতো। সেইটা না করে মোদির এই এগারো বছরে প্রত্যেকটা প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হয়ে গেছে। প্রত্যেকটা, তুমি একটা একটা করে দেশের কথা বলছি আমি, পাকিস্তান তো আছেই, চীন, নেপাল, শ্রীলঙ্কা, মায়ানমার, বাংলাদেশ, প্রত্যেকটা দেশের সঙ্গে মোদি সরকারের আমলে সম্পর্ক খারাপ হয়েছে। আর চীনের সঙ্গে তো হয়েইছে। ওরা চাইছে যে চীনের সঙ্গে ভারতের যেন কনস্ট্যান্টলি একটা বিভেদ চলতে থাকে, বিরোধ চলতে থাকে, তাতে ওদের ভারতে অস্ত্র বিক্রিটা আরও বাড়বে। পাকিস্তানের সঙ্গে যেন কনস্ট্যান্টলি একটা যুদ্ধের পরিবেশ থাকে, তাতে পাকিস্তানেও আমেরিকান অস্ত্র বিক্রি হবে, ভারতেও আমেরিকান অস্ত্র বিক্রি হবে। ভারতের মিডিয়া এই জিনিসগুলো কোনোদিনও পরিষ্কার করে বুঝিয়ে বলছে না।